আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে যে যেখানে আছেন আপনাদের সকলকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আপনাদের আমাদের সকলের প্রিয় অনুষ্ঠান Dawah.tv সৌজন্যে জীবন ঘনিষ্ঠ নানা বিষয়ের প্রশ্নোত্তরমূলক অনুষ্ঠান জীবন জিজ্ঞাসা। আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে আপনাদের পক্ষ থেকে করা প্রশ্নের কোরআন সুন্নাহ ভিত্তিক সমাধান দিয়ে আসছি। আর প্রতিদিন আমাদের স্টুডিওতে উপস্থিত থাকেন দেশের খ্যাতিমান আলেমে দ্বীনগণ। আজও সেই ধারাবাহিকতা আমাদের স্টুডিওতে রয়েছেন দেশের খ্যাতিমান আলেমে দ্বীন, বিশিষ্ট গবেষক, মিডিয়া ব্যক্তিত্ব, ইসলামী চিন্তাবিদ, বাংলাদেশ ইসলামী বিশ্ববিদ্যালয় ইসলামিক স্টাডিজ ডিপার্টমেন্টের সম্মানিত চেয়ারম্যান প্রফেসর ডক্টর আনম রফিকুর রহমান আল মাদানী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মোহতারাম, আমাদের একজন দর্শক টেলিফোন অপেক্ষা করছেন, আমরা ফোনটা নিয়ে নিচ্ছি।
জি,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
জি, শুনতে পাচ্ছি, আপনি প্রশ্ন করুন।
দাড়ি কতটুকু পর্যন্ত রাখা যায় আর কি, এর জন্য বলছিলাম।
আরেকবার একটু বলুন।
মানে মুখের দাড়ি আছে না, দাড়িটা কতটুকু রাখা যায়?
জি, আচ্ছা, জি জি, ধন্যবাদ। মোহতারাম, আমাদের আরেকজন দর্শক জানতে চেয়েছেন দাড়ি কতটুকু রাখবেন, সুন্নাত তরিকা দাড়ি কতটুকু রাখতে হবে?
সমস্ত সহিহ হাদিসে দাড়ি আল্লাহ রসুল বলছেন লম্বা করো, আরফুল্লাহ আরখুল্লাহ, দাড়ি ছেড়ে দাও, দাড়ি লম্বা করো। এখন আবার এরকম নয় যে কারো অস্বাভাবিক লম্বা হয়ে যায়, সেটা আবার যাতে অশালীন না হয়, অসুন্দর না হয়, সেটা দেখতে হবে। তবে এই ক্ষেত্রে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা তিনি হজ উমরা করতে গেলে এক মুষ্টির পরে দাড়ি কাটতেন, মানে এক মুষ্টি পরিমাণ রেখে বাকি অংশটুকু কাটতেন। এই জন্য কেউ কেউ বলেছেন, বিশেষ করে আহনাফের ওলামায়ে কেরাম বলছেন এক মুষ্টির পরে দাড়ি কাটা যেতে পারে, যেহেতু রসুলের যুগে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা কেটেছেন, সেই জন্য কেউ কেউ অনুমতি দিচ্ছেন। তিরমিজি হাদিসে আছে, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াখুযু লিহিয়াতা মিন তুলি ওয়া আরদিহি। যদিও হাদিসটি ব্যাপারে আব্দুল্লাহ বিন বাজ রাহিমাহুল্লাহ বলছেন হাদিসটি সহিহ নয় বা দুর্বল, এরপরও আমরা ধরে নিতে পারি যে দাড়ি যদি অশালীন হয়ে যায়, অসুন্দর দেখা যায়, তাহলে দাড়ি ওই এক মুষ্টি পরিমাণ রেখে সে কাটতে পারে।
জি,
আরেকটি হাদিস, রসুল সাল্লামের দাড়ি লম্বা ছিল। আরেকটি হাদিস আছে যে কানাত লাহিয়াত আলা সদরে, রসুলের দাড়ি ছিল বুক পর্যন্ত।
বুকের উপর। জি
এবং আরেকটি হাদিস আছে, সাহাবারা জিজ্ঞাসা করছেন একে অপরকে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি জোহর বা আসরে কেরাত পড়তেন? বলে হ্যাঁ পড়তেন। বলে কীভাবে বোঝে? তার দাড়ি লড়ত, নড়াচড়া করতো, এতে বোঝা যায় দাড়ি লম্বা ছিল। এই জন্য দাড়ি লম্বা রাখাই বিধান, তবে যাতে অশালীন না হয়, অসুন্দর না হয়। আর যে কেউ কাটতে চান এক মুষ্টি পরে কাটতে পারেন।
জি।
যেহেতু আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুমা কেটেছেন, যদিও আবদুল্লাহ বিন বাজ রাহিমাহুল্লাহ এটাকে সমর্থন দেননি।
তো মোহতারাম, আমরা অনেকেই আছেন যে দাড়ি ছোট রাখছেন, তা আমরা অন্ততপক্ষে বড় একেবারে না রাখার চাইতে কিছু অন্তত রাখাটা বেটার।
জি, না রাখার চেয়ে তো ওইটা ভালো, এক জি
অবশ্যই। জি, দাড়ি সম্পর্কে যেটা জেনেছি যে দাড়ি রাখতে হবে এক মুষ্টি পরিমাণ, এটা হলো রাসূলুল্লাহর সুন্নাহ।
মিনিমাম,
আর অনেকে দাড়ি ছোট করে রাখেন, এটা অনেকেও নিরুৎসাহিত করেন বা ব্যঙ্গ করেন। আমরা আসলে এই বিষয়টিকে একটু বলতে চাচ্ছি, যেহেতু এই ব্যাপারে দাড়ি রাখার ব্যাপারে বিভিন্ন মতামত আছে পরিমাণ নিয়ে, তো সেক্ষেত্রে একটা লোক দাড়ি শেভ করে ফেলছে, তার চাইতে সে যদি ছোট ছোট করে রাখে তাহলে অন্তত পক্ষে তো তার চাইতে উত্তম একটা কাজ করলো।
জি তার চেয়ে উত্তম, তার চেয়ে উত্তম, তার চেয়ে।
এই জন্য আমরা আসলে দর্শক যিনি দাড়ি রাখছেন, ছোট ছোট করে রাখছেন, তাকে আমরা নিরুৎসাহিত করব না যে তুমি কি দাড়ি রাখছো।
তবে বড় রাখার জন্য বড়।
হ্যাঁ, বড় রাখার জন্য আমরা তাকে বলতে পারি, কিন্তু তাকে আমরা কখনোই নিরুৎসাহিত করব না এবং কি বিভিন্নভাবে তাকে মনে কষ্ট আঘাত দিয়ে আমরা কখনো তাকে কথা বলবো না। আল্লাহ পাক আমাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন। জি।